দুই হাজার এক সালে জেলে গিয়েছিলাম, আমাকে বরিশাল জেলে রাখা হয়েছিল। মুফতি ফজলুল হক আমিনী সাহেবকে নিয়ে গেছিল রংপুর, আমাদেরকে ডাকা জায়গা হয়নি, বরিশাল জেলে নিয়ে ফাঁসির সেলের মধ্যে রাখছে। ওই জায়গার মধ্যে কোরআন শরীফের তফসির, তারপরে বিভিন্ন ফেকার কিতাব বাংলা ভাষায়, সেইগুলি সেখানে পাইছি। এই বছর যখন জেলে গেলাম তখন লাইব্রেরিতে তালাশ করলাম কোরআনের তফসির মারিফুল কোরআন আছে কিনা, কিন্তু সেখানে পেলাম না। ইসলামের কোনো বই পুস্তক সেখানে নাই। আমি বললাম কি হয়েছে? হুজুর, শেখ মুজিবের জীবনী ছাড়া কোন মসজিদের ইমাম যদি তাকে সমর্থন করে তাকে সেটাও বাদ দেয়। এমন পতন কাহারও দেখেছেন কোনোদিন? জি, তার ছেলে কোন জায়গার নাগরিক? আসতে কর, সে কোথায় থাকে? আমেরিকা। তার বইনার বাগনি তাকে কই? কথা বলেন, লন্ডন। আমি প্রকাশ্যে সাক্ষী, তার ছেলে অফিস আদালতের ধারে ধারে ঘুরছে তার মাকে সেখানে নেওয়ার জন্য, কিন্তু আমেরিকা রাজি হয় নাই। লন্ডনে তার বাগনি ছিল মন্ত্রী, সে অফিস আদালতে যোগাযোগ করেছে, ওই দেশের সরকারের কাছে দরখাস্ত করেছে, পরিষ্কার বলে দিয়েছেন শেখ হাসিনার জায়গা নাই। পরিষ্কার বলবো, পৃথিবীর কোন রাষ্ট্র যাকে স্থান দেয় নাই, ভারত তাকে স্থান দিয়ে প্রমাণ করেছে ভারত আমাদের বন্ধু নয়, শত্রু। সুতরাং ভারতকে বলে দিতে চাই, রাষ্ট্র হিসেবে আমরা ছোট হতে পারি, কিন্তু আমরা মুসলমান। আস্তে করেন, আস্তে আস্তে আস্তে। আমরা মুসলমান, আমরা জীবন দিতে জানি। পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমার অস্ত্র বিষয় হতে পারে, তোমার জনবল বিষয় হতে পারে, তোমার রাষ্ট্র বিষয় হতে পারে, কিন্তু বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাইবা, হাসিনাকে সেখানে বসায়া বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, পিটায়া তক্তা বানায়া দেওয়া হবে। আমার বন্ধুগণ, দেশ স্বাধীনের জন্য রক্ত আমরা দিয়েছি। দুই বছর জেলখানায় যখন ছিলাম তখন জেলখানার মধ্যে লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির বই পুস্তক এনে সেখানে পড়তাম। দুই হাজার এক সালে জেলে গিয়েছিলাম, আমাকে বরিশাল জেলে রাখা হয়েছিল। মুফতি ফজলুল হক আমিনী সাহেবকে নিয়ে গেছিল রংপুর, আমাদেরকে ডাকা জায়গা হয় নাই, বরিশাল জেলে নিয়ে ফাঁসির সেলের মধ্যে রাখছে। ওই জায়গার মধ্যে কোরআন শরীফের তফসির, তারপরে বিভিন্ন ফেকার কিতাব বাংলা ভাষায়, সেইগুলি সেখানে পাইছি। এই বছর যখন জেলে গেলাম তখন লাইব্রেরিতে তালাশ করলাম কোরআনের তফসির মারিফুল কোরআন আছে কিনা, কিন্তু সেখানে পেলাম না, ইসলামের কোনো বই পুস্তক সেখানে নাই। আমি বললাম কি হয়েছে? বলল, হুজুর শেখ মুজিবের জীবনী ছাড়া। ওই জায়গার মধ্যে বসে বসে অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমান সাহেবের লিখিত বই পুস্তক পড়েছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, পাকিস্তানের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে যুক্তফ্রন্ট গঠন হয়েছিল আমার একজন মৌলভী মাওলানা আতহার আলীর নেতৃত্বে। পরিষ্কার ভাষায় ভালো করে শুনে রাখবেন স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা, পাঁচজনের নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠন হয়েছিল। এক নম্বর মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, দুই নম্বরে হলো মাওলানা ভাসানী, তিন নম্বরে হুসেন শহীদ সোহরাওয়ার্দী, চার নম্বরে হলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, পাঁচ নম্বরে সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। জেলখানায় বসে ইতিহাস পড়ে দেখলাম মাওলানা আতহার আলীর নামটাও নাই। সুরের দল মাওলানা আতহার আলীর নামকে ইতিহাস থেকে মুছে দিয়েছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশের জন্য রক্ত আমরা দিয়েছি, আমার হুসাইন আহমদ মাদানীর জন্য না হলে এই দেশ স্বাধীন হতো না। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কে? আমার শেখ, আমার উস্তাদ হযরত মাওলানা আশরাফুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি হুসাইন আহমদ মাদানীর সরাসরি ছাত্র।